হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাইকে তনু দাস ফ্যামিলির থেকে অনেক শুভেচ্ছা রাজা রইল, ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা রইল সবার জন্য। এখন আমি এই যে বিকালবেলায় মাত্র চান করে এসেছি। তোমরা একটু প্লিজ একটু সাপোর্ট করো, একটু লাইক কমেন্ট শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করো। আমি চান করছি, তোমরা কে কী করছো অবশ্যই জানাবে। একটু মাথাটা আঁচড়ে নিই। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো, একটু আমার পাশে থেকো, সাপোর্ট করো। আমি মাত্রই চান করেছি, আজকে একটু লেট হয়ে গেছে চান করতে। মাথাটা আঁচড়ে নিচ্ছি। মাথাটা আঁচড়া হয়ে গেল। তোমরা কে কী করছো অবশ্যই জানাবে, আর কোথা থেকে ভিডিও করছো, কোথা থেকে ভিডিও দেখছো সেটা কমেন্টে জানাবে। প্লিজ একটু সাপোর্ট করো, সবাই সবাইকে ভালোবাসা দাও। ভালোবাসা না দিলে কেউ কেউ আগাতে পারে না, একা একা বড় হতে পারে না। ক্রিম দিব, ক্রিম দিই আমি নিভিয়া সফট ক্রিম দিই, দেখতেই পাচ্ছ যে Nivea soft cream. Nivea soft ক্রিমটাই আমার শ্যুট করে, আমাকে সব ক্রিমই শ্যুট করে, কিন্তু আমি নিভিয়াটাই দিই। তোমরা কে কী ব্যবহার করো অবশ্যই জানাবে। তোমরা কে কী ক্রিম দাও অবশ্যই জানাবে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই, আশা করি। আমি খেয়ে নিয়েছি, চান করে আসা খেয়ে ঠেয়ে তারপরে এখন যে ক্রিম মাথায় আসলাম, সিঁদুরটা পরবো। হয়ে গেছে, এখন একটু সিঁদুরটা দিয়ে দিব। আমি সিটা দিয়ে ভালো করে সিঁদুর পরতে পারি না, আমি এটা দিয়ে সিঁদুর দিই। সিঁদুরটা দেওয়া হয়ে গেল। পাঁচ জায়গায় নাকি সিঁদুর পরতে হয় মেয়েদের। সিঁদুর পরে নিয়েছি, সিঁদুর পরা হয়ে গেছে। কপালে একটু পরবো, কপালে একটু টিপ পরি, আজকে সিঁদুর পরবো। সিঁদুর পরা হয়ে গেল আমার, আমি সেজে নিলাম। তোমরা কে কে সেজেছো অবশ্যই জানাবে। আমার সাজা হয়ে গেছে, সাজা হয়ে গেছে, সাজা হয়ে গেছে। এখন একটু ভাত খাওয়ার পরে আধা ঘন্টা পরে আমি একটা ওষুধ খাই। এখন আমার একটা ওষুধ আছে, খেতে হবে, চলো। এখন একটু ওষুধ খেয়ে নেবো, যে গরম জলটা ঢালবো, গরম জলটা একটু ঢেলে নেব।
গরম জলটা ঢেলে নিয়েছি, এখন ওষুধটা খেয়ে নেব। এই যে গরম জল। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বেশি। একটু গরম ওষুধটা খাবো, এই ওষুধটা খাবো, এই ওষুধটা খাবো গরম জলটা দিয়ে। এই ওষুধটা খাবো। এই যে ট্যাবলেটটা এখানে দিলে পুরো ফেনা ফেনা হয়ে যায়। এই ট্যাবলেটটা এখানে দিলে পরে পুরো ফেনা ফেনা হয়ে যায়। এখন এই ওষুধটা আমি খাবো, ওষুধটা আমি খাবো। ওষুধটা খাচ্ছি। ওষুধটা খাচ্ছি, ওষুধটা খাচ্ছি। আমার একটু প্রবলেম আছে তো, ওই জন্য ওষুধগুলো খাচ্ছি। এটা আয়ুর্বেদিক ওষুধ খাচ্ছি। তুমি।